রোহিঙ্গাদের মিয়ানমারে প্রত্যাবাসন নিশ্চিত করতে আবারও আন্তর্জাতিক সম্প্রদায়ের জোরালো ভূমিকা চাইল বাংলাদেশ। ঢাকা নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনার এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে সরকারের এই বার্তা জানান প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া। রোহিঙ্গা সংকট সমাধানের বিভিন্ন বিষয় নিয়ে বিকেলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই বৈঠক হয়।
We have with us
প্রধানমন্ত্রীর মুখ্য সচিব বলেন, রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানোই বাংলাদেশের লক্ষ্য।
our
তবে ফিরে যাওয়ার প্রক্রিয়া বিলম্বিত হওয়ায় রোহিঙ্গাদের মধ্যে হতাশা বাড়ছে এবং তারা অপরাধে জড়িয়ে পড়ছে, যা বাংলাদেশ সহ এই অঞ্চলে নিরাপত্তার জন্য হুমকি।
the regional refugee coordinator. There are some criminal activities in camps.
এ সময় রোহিঙ্গা সংকট নিরসনে নিজ নিজ দেশের সরকার ও সংস্থার প্রচেষ্টা অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন রাষ্ট্রদূত ও হাই কমিশনার এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা।
Flag some issue at the very outset, and then we'll retrieve from different ministries and divisions. And we have with us.